আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। প্রিয় সরকারি কর্মকর্তা কর্মচারী এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, অনেক প্রতীক্ষার পর অবশেষে সরকার পে স্কেল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গত 15 তারিখের যে মিটিং ছিল, সে মিটিংয়ে মোটামুটি একটা সিদ্ধান্ত এসেছে। সিদ্ধান্তে বলা হয়েছে যে গ্রেড সংখ্যা 20টি থাকছে, কিন্তু বেতনের যে স্কেল সেটা কিছুটা পরিবর্তন হবে প্রথম এবং শেষ দিকের গ্রেড সংখ্যার। অর্থাৎ প্রথম দিকের যে গ্রেড যে কটি আছে, অর্থাৎ 1 থেকে 9 কিংবা 10 পর্যন্ত, তাদের বেতন স্কেল কিছুটা কম হবে এবং পিছনের দিকে অর্থাৎ 10 থেকে 20তম গ্রেডের যে বেতন স্কেল তা আনুপাতিক হারে বাড়ানো হবে। অর্থাৎ 20তম গ্রেডের বর্তমান যে স্কেল সেটা হচ্ছে 8,250 টাকা, সেটা বাড়িয়ে প্রায় 18,000 টাকা করা হবে এবং প্রথম যে স্কেল 78,000 টাকা সেটা বাড়িয়ে 1,20,000 টাকার মতো করা হবে, এমনটাই জানিয়েছে পে কমিশন। তবে এখন এই পে স্কেল কার্যকর করতে হলে 1,06,000 কোটি টাকার প্রয়োজন, যা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে নেই। কিন্তু অন্তর্বর্তী সরকার এই বাজেট থেকেই 22,000 কোটি টাকা এই পে স্কেলের জন্য বরাদ্দ করে রেখেছে। অর্থাৎ তারা পুরোপুরিটা একভাবেই, অর্থাৎ একেবারেই দিবে না। প্রথম ধাপে তারা আংশিক বেতন দিবে, পে স্কেলের অন্তর্ভুক্ত করবে। অর্থাৎ 22,000 কোটি টাকা দিয়ে যতটুকু সংকলন করা যায় তা তারা দিয়ে দেবে এবং পরবর্তীতে ধাপে ধাপে তা পূর্ণরূপ পাবে। অর্থাৎ পরবর্তী সময়ে নির্বাচিত সরকার এসে তা পুরোপুরি বাস্তবায়ন করবে, এমনটাই জানিয়েছেন পে কমিশন, অর্থাৎ আমাদের বর্তমান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। তো প্রিয় এমপিওভুক্ত স্যার ম্যাডামগণ, এই পে কমিশনে বলা হয়েছে যে 24 লাখ কর্মকর্তা কর্মচারী এই পে স্কেলের আওতাভুক্ত হবে। অর্থাৎ 18 লাখ কর্মকর্তা কর্মচারী আছে সরকারি চাকরিজীবী এবং 6 লাখ আছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। তাহলে দেখা যাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণও এই পে স্কেলের আওতায় আসবে। আরেকটি গুঞ্জন শোনা যাচ্ছে যে আমাদের বৈশাখী ভাতা সেটা স্কেলের 50% প্রদান করবে। যদি সত্যি হয়, আলহামদুলিল্লাহ। তো প্রিয় সরকারি কর্মকর্তা কর্মচারী এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, পে স্কেল কার্যকর হচ্ছে জানুয়ারি থেকে, আংশিকভাবে হলেও কার্যকর হতে যাচ্ছে। এটি আমাদের জন্য একটি বিশাল অর্জন। অন্তর্বর্তী সরকারের যে মহতি উদ্যোগ, তাকে সাধুবাদ জানাচ্ছি। সেই সাথে যে সকল কর্মকর্তা কর্মচারীগণ আমাদের এই পে স্কেলের উদ্যোক্তা, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারী এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারী তাদের জোরালো আন্দোলনের ফলে আজ তা বাস্তবায়ন হচ্ছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।